আমাদের দলের সভাপতি নুরুল হক নূর আপনার গতকালকে আমাদের সমাবেশ ডেকেছিল।
বৈশাখী টেলিভিশনের সাথে কথা বলেছি, একুশের সাথে কথা বলেছি, আমি অনেকগুলো টেলিভিশনের সাথে কথা বলেছি, কিন্তু আমার বক্তব্যের মধ্যে প্রধান নির্দেশদাতা ওয়াকারের নাম আসার কারণে একজনও আমার বক্তব্য প্রচার করে নাই।
আমরা শান্তিয়ালে সমাবেশ করেছিলাম। আমরা জাতীয় পার্টি নিষিদ্ধের কারণে, আমরা ফেসিসদের কারণে আমাদের বাংলাদেশে শান্তি নেই।
ভাসুরের নাম তারা নিজেরা মুখে নিবে না, অন্য কাউকেও মুখে নিতে দেবে না।
এ পর্যন্ত আপনারা দেখেছেন আমাদের কোনো সমাবেশে এ পর্যন্ত এইরকম স্বৈরাশাসন আমলে আমরা এত নির্যাতিত হইনি কালকে যেমন হয়েছি।
এই যে আমার বক্তব্য এখন যদি এই যে যারা ভিডিও করছে, আমি নিশ্চিত করে বলতে পারি তাদের কোন চ্যানেলে দেখাবেন না, ওয়াকারের নাম যেখানে উচ্চারিত হবে সেই বক্তব্য আপনারা দেখাবেন না।
আমাদের ভাইয়েরা লাস্টে আর্মির কারণে আঘাতপ্রাপ্ত হয়েছে, অনেক
সংগ্রামী উপস্থিতি, স্পষ্ট কথা, বাংলাদেশে একজন লেডি হিটলার ছিল, লেডি ফেরাউন ছিল, যাকে বলা হতো আয়না ঘরের মালিক, ঠিক কিনা?
হাসপাতালে তারা ব্যথায় কাতরাতেছে। আরো একটা আমাদের ভাই নুরুল হক নূর, সে কালকে যে আহত হয়েছে তার পরিস্থিতি অনেক ভয়াবহ।
আপনারা কি জানেন সে আয়না ঘরের পাহারাদার কে ছিল? সে আয়না ঘরের পাহারাদার ছিল ওয়াকার। আমার ভাই ভাসুরের নাম কেন মুখে নেবেন না?
আপনারা সবাই দেখছেন ভিডিওর মাধ্যমে, আগে যে আমাদের নুরুল হক নূরকে যে আঘাত করেছে সেই ফ্যাসিস্টদেরকে অতি জরুরিভাবে আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছি।
আমাদের কথা স্পষ্ট, আমরা ওয়াকারের হামলার যে নির্দেশদাতা ওয়াকার এবং তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা ব্রিগেডিয়ার সাহেব, আমরা অনতিবিলম্বে তাদেরকে বরখাস্তের দাবি করছি।
চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনিক বলতে চাই যেন তাদেরকে হেফাজতে আমাদেরকে নির্যাতন যেভাবে করেছে তাদেরকে সবাইকে যেন একসাথে জেলেবদ্ধ করে।
এবং এই হামলার জন্য অবশ্যই ওই বাংলাদেশের এক গোপাল ভাঁড় আছে, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা নামে পরিচিত।
আমরা যে আহত
এই গোপাল ভাঁড় জাহাঙ্গীরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে
হয়েছি, যে ভাইগুলা সবার পিঠে একটাও মনে করেন যে যে আঘাতের চিহ্ন, এগুলা দেখলে আপনাদের অবশ্যই কষ্ট দুঃখ নিয়ে আপনি থাকতে পারবেন।
এবং দ্রুততম সময়ের মধ্যে যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বাংলাদেশে যে আঘাত পেয়েছি আমরা, এটা কোনো মানুষের যে এই জীবনে কখনো যে এরকম আঘাতপ্রাপ্ত হয়েছে, আমার মনে হয় আমার বুদ্ধের কলেজ বত্রিশ বছরে আমরা এরকম নির্যাতিত কখনো হই নাই।
এবং আমি আপনাদেরকে একটা তথ্য দেই, আমার নিজের চোখে দেখা তথ্য, আমার বাসা গাজীপুরে, আমার বাসা গাজীপুরে তিরিশ তারিখ শুক্রবার, সেই তিরিশ তারিখ শুক্রবার, তিরিশ জুলাই শুক্রবার আমরা গাজীপুরে সেই দিন কারফিউ ভঙ্গ করে রাস্তায় দাঁড়িয়েছিলাম।
কালকে যে আমাদের সেনাবাহিনী যেভাবে আমাদেরকে আঘাত করেছে, আমরা কখনো এরকম ফ্যাসিস্টদের আমলেও এত নির্যাতিত হই নাই।
সেখানে আমার চোখে দেখেছি সেনা সদস্যরা গুলি করে আমার এক ভাইকে গুলি করে হত্যা করেছে, কিন্তু বাংলাদেশের কোন থানায় ওই ওই নির্দেশদাতা ওয়াকারের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, ওই পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয় নাই।
আমরা সেনাবাহিনীকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। তারা যে এইরকম আমাদেরকে এইভাবে আহত করবে আমরা কখনো জানতে পারি নাই এবং বুঝতেও পারি নাই। এটা তাদের পরিকল্পনা ছিল। এটা আমাদের শান্তি আলে আমাদের হচ্ছে সমাবেশ চলছিল। আপনারা তো ভিডিওগুলো দেখেছেন, আমরা তো এ পর্যন্ত দেখেছেন।
বেসামরিক যারা ব্যক্তি ছিল, সাংগঠনিক ভাবে শুধুমাত্র আওয়ামী লীগ করত, তাদেরকেই হয়রানি করছে, তাদেরকেই গ্রেপ্তার করছে, যাদের পিস্তল থেকে বন্দুক থেকে গুলি বের হয়েছে, সেই পূর্বের যেমনি ভাবে মিডিয়া নিয়ন্ত্রিত ছিল, আজও তারা স্বাধীন হয় নাই, এখনো তারা এই ওয়াকারের ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত, ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত।
কালকে আমরা কিন্তু কোনো জাতীয় পার্টির অফিস কিন্তু আমরা ভাঙি নাই এবং আমরা তাদের ওইখানে শুধু মিছিল নিয়ে আমরা যে আমাদের স্ট্যান্ড স্ট্যান্ড পর্যন্ত আমরা গিয়েছি। জাতীয় পার্টি চাইতেছে আবার বাংলাদেশে এই ফ্যাসিস্ট আবার শক্ত হয়ে দাঁড়াক। আমরা চাই না আমাদের ভাইয়ের রক্ত গিয়েছে, আমরা চাই আমাদের রক্ত দিয়ে আমার ভাইয়ের ঋণ পরিশোধ করব।
আমরা এই সামরিকতন্ত্র, এই ট্যাবু ভাঙতে চাই, এই ট্যাবু ভাঙতে চাই। আমরা জনগণের কাছে তাদেরকে জবাবদিহিতার কাঠগড়া দাঁড় করাবো ইনশাআল্লাহ।
দরকার হইলে আমরা এখান থেকে যাব না। চব্বিশ ঘন্টা আমরা বেঁধে দিয়েছি, এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভাইয়ের যেভাবে আহত করেছেন সবাইকে গ্রেপ্তার করতে আমরা বাধ্য করতে চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মোহাম্মদ আব্দুল জাহের।